এত বড় হলেও আজ পর্যন্ত একটা জিনিস আমি শিখতে পারলাম না। হ্যাঁ, বলতে কোনো অসুবিধা নেই, কারণ সব মানুষ যে সব কিছু পারবে এ কোনো কথা নেই। কি আমি পারি না সেটা আজকের ভিডিওতেই তোমাদেরকে বলবো। তার আগে সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর ভাবছো সকাল সকাল ট্রেন দেখাচ্ছি কেন? কারণ এই ট্রেনের বা রেলওয়ে গেটটা আমার বাড়ি যাওয়ার সময় পড়ে, যেটা সাত জন্মে উঠতে চায় না, ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে। হেঁটে যাচ্ছি তো ট্রেন যাচ্ছিল, ভালো তোমাদেরকে দেখিনি। তো এই যে হচ্ছে আমার সকালের মর্নিংয়ের লুক, লুক আর কি বলবো, মুড়ি চাপা দিয়ে গিয়েছিলাম মেয়েকে ছাড়তে, সঙ্গে হেঁটে এসেছি। তো কানে চাপা দিয়েছিলাম, হাতে দেখেছো রুমালটা মেয়ের কানের বেঁধে নিয়েছিলাম, কারণ নাকে যাতে হাওয়া না লাগে টুপির পর এটা ওপর দিয়ে বাঁধি। আর আসার সময় আমার এত ঠান্ডা লাগছিল যে একটা হাত চাদরের তলায় স্টোলের নিচে ঢুকিয়েছি, আর একটা হাত ওটা জড়িয়ে নিয়েছি। ভীষণ ঠান্ডা পড়েছে, আবার আজকে শুরু হয়েছে বৃষ্টি। তো এখানে বলতে বলতে মন মানে কি বলবো, ড্রেসটা চেঞ্জ করে নিলাম। নাইটিটা বহুত পাতলা ছিল, তাই ভাবলাম একটু সোয়েটারটা জড়িয়ে নিই। সোয়েটারটা ফুল হাতা হলে ভালো হতো, কিন্তু কী করবো বলো, এবার তো কাজ শুরু করবো, জলের কাজ আছে, অন্যান্য কাজ আছে, ফুল হাতা পরলে ভিজে যাবে আরেক জ্বালা। তাই হাফ হাতা সোয়েটারটা পরেছি, কিন্তু সোয়েটারটা না একদম শীত মানছে না, কী শীত পড়েছে বাপরে বাপ। তো এরপরে চলে যাবো হচ্ছে সবার আগে যে কাজটা করতে, সেটা হচ্ছে মেয়েকে ছাড়তে যাওয়ার আগে বিছানা গোছানো হয়নি। উফ কি ঠান্ডা লাগছে। আর এখানে তোমাদেরকে বললাম না একটা কাজ আমি পারি না, সেটা হচ্ছে এত বড় হয়ে গেলো আমি মশারি গোটাতে পারি না। অনেকে দেখি কি সুন্দর করে মশারিটা ভাঁজ করে নেয়, কিন্তু আমার দ্বারা হয়ই না। অনেকবার চেষ্টা করেছি, করিনি যে না, কিন্তু কেমন একটা বিচ্ছিরিভাবে হয়। তাই লাস্টে মশারিটাকে গুটিয়ে আমি আলমারিতে ঢোকানো মানে ঢোকানোর ব্যবস্থা করে নিয়েছি। মশারি আর বাইরে রাখি না, কারণ গোছাতে পারি না। এরমভাবে রাখলে লোকে বলবে এ মা মশারিটা কি অবস্থা করে রেখেছে। তো এটা তো হলো আমার কথা, আমি কি জিনিসটা পারি না। হ্যাঁ বলতে অসুবিধা নেই, মশারি আজ পর্যন্ত আমি ঠিক করে পাট করতে পারি না। তো তোমাদের মধ্যে কি এমন কোনো গুণ আছে যেটা তোমরা আজ পর্যন্ত পারো না বা শিখে উঠতে পারলে না? আমার কথা তো ছেড়েই দাও, শুনলে হাসি পায় বলো। তো এখানে আগের দিন ভিডিওতে তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করেছিলাম, কিন্তু কেউ কোনো উত্তর দিল না। এর থেকে বুঝলাম অনেকেই আমার ভিডিওটা মন দিয়ে দেখে না। এবার কি জিজ্ঞেস করলাম সেটা আবার একবার বলে দিই। সেটা হচ্ছিল আমার রুমে কেউ কি কিছু চেঞ্জ দেখছো? তো ভাবলাম নিজেই বলে দিই, যখন কেউ কমেন্টই করলে না কি চেঞ্জ দেখছো। তো লাগিয়েছে হচ্ছে বাড়িতে পর্দা। হ্যাঁ জানলাগুলোতে পর্দা লাগিয়েছে, আর এই পর্দাটা কিন্তু নতুন কিনিনি, এটা আমার বিয়ের সময় বর কিনে এনেছিল, তখন তার দিয়ে জাস্ট ঝুলিয়ে দিয়েছিল। কিন্তু তারপর ওকে বলেছিলাম সুন্দরভাবে যে শিকগুলো হয় পর্দা, কি বলে মনে পড়ছে না, সেইগুলো দিয়ে সুন্দরভাবে লাগানো, কিন্তু আজ পর্যন্ত আর লাগানো হলো না। তো শেষে আমি ভাবলাম যে আমি দু তিনটে ওই তার কিনে এনে লাগিয়ে দিই, যেমন নর্মাল হয় না মিডিল ক্লাস ফ্যামিলিতে, মিডিল ক্লাস বলবো না, আজকাল মিডিল ক্লাসেও আপার মিডিল ক্লাসের মতন ঘরদোর রাখে। তো আমি ওই তারগুলো এনে পর্দাগুলো ঝুলিয়ে দিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে, শুধু সৌন্দর্যের জন্য না, এত ঠান্ডা পড়েছে না জানলা দিয়ে মানে হু করে হাওয়া ঢোকে, তাই পর্দাগুলো দেওয়ার জন্য ঘরটা আরেকটু গরম হয়। তো এরপরে বিছানা ফিছানা গোটানোর পর চান টান করে সোজা চলে এসেছি। আর এখানে লাগাচ্ছে হচ্ছে লরিয়ালের সিরাম। আর অনেকেই জানো আমি কিন্তু একদিন দুদিন ছাড়া ছাড়াই কিন্তু শ্যাম্পু করি না। এক তো ঠান্ডা লাগার অভ্যেস, আর তার উপরে শীতকাল, বাপরে বাপ, কখনোই না। হ্যাঁ, তবে কোথাও যদি যাওয়ার থাকে তাহলে সপ্তাহে দুবার হলেও হতে পারে শ্যাম্পু। আর এখানে ভাবলাম তোমাদেরকে একটু টাইমটা দেখিনি, এখন বাজে দশটা বেজে দশ। হ্যাঁ, এত তাড়াতাড়ি আমার চান টান হয়ে গেছে আর বাড়ির সমস্ত কাজ হয়েছে, এবার শুধু পুজো দেবো আর রান্নাটা করব। সকাল সকাল চান করার একটা মজাও আছে, একটা বেনিফিটও আছে, মানে শরীরটাও হয়ে গেল কাজ, চানও হয়ে গেল, পুজোও হয়ে গেল। আমার মনে হয় পুজোটা একটা বড় কাজ। আর এখানে মাথায় ক্লিপ দিয়ে পরে নিচ্ছে হচ্ছে সিঁদুর। আমার অনেক আগের ভিডিওতে আমি মাথায় ক্লিপ না দিয়ে খোলা চুলে সিঁদুর পরার জন্য অনেক আমার ইউটিউবের বন্ধুরা বা বলতে পারো আমার মানে যারা আমাকে ভালোবাসে অনেকেই কমেন্ট করে বলেছিল যে খোলা চুলে সিঁদুর পরতে নেই। সত্যি কথা বলতে আমি খোলা চুলে কখনোই সিঁদুর পরি না, কিন্তু ওই ভিডিও করার সময় না খেয়াল ছিল না। দুটো ভিডিওতে আমি পরপর এই কাজটা একই কাজ করেছিলাম, কিন্তু এইবার ভাবলাম ভিডিও করার সময় না, চুলটা আগে ক্লিপ দিয়ে আটকে নিই, কারণ এটা নাকি পরা খুবই খারাপ। আর এখানে আমি এক কৌটো টিপ নিয়ে এসেছি, যেহেতু এখন ভিডিও করি, এবার একটু টিপ না পরলে মুখটা কেমন লাগে না, এমনি তো কানের টানের থাকে না, উড়োচণ্ডীর মতন থাকি। সত্যি কথা বলতে এরম থাকতেই আমি ভালোবাসি, বিয়ের আগেও এরম থাকতাম, কিন্তু বিয়ের পর মুখে একটু সিঁদুর আর টিপটা পরলে ভালোই লাগে। টিপটা তাও মাঝে মাঝে উড়ে গেলে সিঁদুরটা কপালে থাকে, যেহেতু গুঁড়ো সিঁদুর পরি। আর এই দেখো আমার পাঁচ বছরের সাথী, আমার এই তোয়ালেটা ছিঁড়ে গেছে। হ্যাঁ, বিয়ের সময় থেকে ইউজ করছি, এটা ছিঁড়ে গেছে, কিন্তু এই তোয়ালেটা এত ভালো লাগে না যে ছাড়তে আর ইচ্ছে করে না, কিন্তু শেষমেশ ছিঁড়েই গেল। আর এখানে দুপুরে রান্নাবান্না করার পর মেয়েকে চান করিয়ে নিয়ে চলে এসেছি ছাদে। দেখতেই পাচ্ছ কাপড় টাপড় কেচে কিন্তু মেলা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পাশের বাড়িতে বিয়ে বাড়ি। হ্যাঁ, পাশের বাড়িতে বড় মেয়ের বিয়ে, কদিন পর থেকেই লাইট লাগানো হয়েছে, কিন্তু এখনও জ্বালানো স্টার্ট হয়নি, জ্বলবে, বেশ ভালো লাগবে। কার কার বিয়ে বাড়ি নেমন্তন্ন পেয়েছো? আমি তো দুটো পেয়েছি, কিন্তু একই দিনে, জানি না যাওয়া হবে কি না। আর এখানে আমার মেয়ে চুলটা শোকাতে বলেছি, কিন্তু উনি ছায়ার মধ্যেই ঘুরে বেড়াচ্ছে, একটা কথা শোনে না, পুরো আমার থেকেও দ্বিগুণ দুষ্টু। আর ভাবলাম তোমাদেরকে তো আমার বাড়ির যে পুজো হয়েছিল সংক্রান্তির দিন ভিডিওই করা হয়নি, কারণ শরীরটা ভালো ছিল না, তো ভাবলাম পুজোটা একটু দেখিয়ে নিই। সংক্রান্তির লক্ষ্মী পুজো কার কার বাড়িতে হয়? অনেকের হয়, অনেকে তো কোজাগরি করে, আমার করার ইচ্ছে কিন্তু সত্যি কথা পারি না, তো ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই। আর আজকাল এত কুড়ে হয়ে গেছি যে ভিডিও করিনি, তাই আজকের ভিডিওটাও বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা টাটা।